সবাইকে Health solutioN স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় অল্প বয়সে যৌন মিলন করার সমস্যাবলী, যা আজ আমাদের এই বিশ্বে অহরহ হয়ে যাচ্ছে। তাই দেখুন এই ভিডিওটি কিভাবে কি হচ্ছে, কিভাবে কি করা যায়। আধুনিক বিশ্বে নতুন যে প্রজন্ম সমাজ ধীরে ধীরে বেড়ে উঠছে, তারা প্রত্যেকেই সবকিছু খুব তাড়াতাড়ি জেনে নিতে আগ্রহী। তাই যৌনতা নিয়েও তারা কৌতূহলী। সম্প্রতি কম বয়সের যৌন মিলন সম্পর্কে একটি গবেষণা করা হয়। এই গবেষণা থেকে উঠে এসেছে নতুন কিছু তথ্য। সেক্স শব্দটা শুনলেই কম বেশি সকলের মনেই একটা অদ্ভুত অনুভূতি জাগে। তবে কম বয়সী ছেলেমেয়েরা এতে আকৃষ্ট হতে পারে। যদি এদের উচিত শিক্ষা না দেওয়া হয় তবে এদের মধ্যে বিপদে যাওয়ার আশঙ্কা বেড়ে যেতে পারে। বেশির লোকেই জানেন না যে ভারতের সেই দেশগুলির মধ্যে একটি যেখানে নাবালিকা গর্ভবতীর সংখ্যা সবথেকে বেশি। আর এটা জেনে আশ্চর্য হওয়ার কথা নয় যে সেখানে বেশিরভাগ মেয়েরাই বিবাহিত। গবেষণা থেকে জানা গিয়েছে, বাবা মায়েরা যখন জানতে পারেন যে তার নাবালক সন্তান যৌন মিলন বা সেক্সে লিপ্ত, তখন তারা হয় তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, নয়তো সব জেনে বুঝে চুপ করে থাকেন। কেবলমাত্র এক তৃতীয়াংশ বাবা মা তাদের সন্তানদের সঙ্গে কথা বলেন ও তাদের শিক্ষিত করে তোলেন। বেশিরভাগ লোকই তাদের সন্তানদের সামনে নিজের স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা ব্যক্ত করতে অস্বস্তি বোধ করেন। মা বাবা ও সন্তানদের মধ্যে যৌনতা নিয়ে খুব সীমিত আলোচনা হতেই দেখা যায়। বোধহয় এই কারণের জন্যই কৈশোরের একটি বড় সংখ্যা দোটানার জীবন কাটায় এবং যখন বাপ মা তাদের জন্য যৌনজীবন সম্পর্কে জানতে পারেন তখন ঠিক কী করা উচিত তা বুঝতে পারেন না। সামাজিক সম্পর্ক না থাকার জন্য মা বাবা থেকে তারা যৌনতা বা যৌন মিলন সম্পর্কে কোনো তথ্য জানতে না পেরেই ইন্টারনেটের সাহায্য নেয়। অভিভাবকরা বুঝতেই পারেন না তাদের সন্তান ইন্টারনেটে কি দেখছে। এর ফলে দেখা যায় বেশিরভাগ নাবালকরা অশ্লীল সাইটে দেখা শুরু করে এবং এই ধরনের সাইটে যৌনতাকে আরও বেশি আকর্ষণ করার জন্য তাদেরকে অনেক বেশি রং চড়ানো হয়। এতে অন্তরঙ্গতার বদলে বসানো হয় তৃপ্তির উপর বেশি জোর দেওয়া হয়। ফলে বেশিরভাগ বাচ্চা এগুলি থেকে যৌনতার বিষয়ে প্রাথমিক জ্ঞান অর্জন করে। আর এই কারণে আমরা প্রায়ই বাচ্চাদের সেক্স সংক্রান্ত খবর জানতে জানতে পারি। ভারতে বিয়েকে পবিত্র সম্পর্ক বলে মনে করা হয়, কিন্তু বড় শহরগুলি যুব সমাজ বিবাহকে খুব একটা গুরুত্ব দেয় না। বেঙ্গালুরু এই শহরগুলোর মধ্যে একটি যেখানে বেশিরভাগ যুবকই জানিয়েছেন যে তারা অর্থের বিনিময়ে যৌন মিলন করেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।